আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বুন্দিয়া লাড্ডু রেসিপি। তো এই বুন্দিয়া লাড্ডুটি কিন্তু আমাদের সবারই অনেক পছন্দের। তো আমার এই ভিডিওটি আপনাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আমার এই ভিডিওটি দেখে যদি আপনারা বাসায় ট্রাই করেন তাহলে আপনাদেরটাও অনেক ভালো হবে। তো আমার এই ভিডিওটি অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে একটা লাইক, কমেন্টস আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সঙ্গে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজ আমি এই লাড্ডুটি তৈরি করার জন্য বড় ডাউল নিয়ে নিয়েছি 1 কাপ। এটি আমি 7-8 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এখন এটি আমি ব্লেন্ডারে দিয়ে একটু ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে এটা শিলপাটাতেও বেটে নিতে পারেন। তো দেখেন আমি ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি একদম থকথকে একটা ব্যাটার। এখন এটা আমি ভেজে নেব। তার জন্য আমি চুলার উপরে একটা প্যান বসিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হলেই আমি এগুলোকে একে একে করে ভেজে নেব। আমি তেলটা এখন একটু চেক করে নেব। দেখেন তেল থেকে কিন্তু ছোট্ট ছোট্ট বাবলের মতো দেখা যাচ্ছে। আমি একটু সেই ব্যাটারের একটু দানা আমি দিয়ে দিলাম। আমার বুন্দিয়াটা কিন্তু ফুলে উঠেছে, তার মানে আমার তেলটা খুব সুন্দরভাবে গরম হয়েছে। আমি এই পর্যায়ে একটি বুন্দিয়া ভাজার একটি চামচের উপরে গোলাটা দিয়ে দিচ্ছি, আর এভাবে আরেকটা চামচ দিয়ে একটু প্রেস করে দিচ্ছি, তাহলে আস্তে আস্তে এটা পড়ে যাবে। আবার চাইলে আপনারা এভাবে না করে চামচের উপরে দিয়ে একটু আলতো করে ঝাঁকি দিলেই দেখবেন পড়ে যাবে। এটা যে কোনোভাবে ভেজে নিলেই হবে। এটা কিন্তু একদম পারফেক্ট যে বুন্দিয়ার শেপ দিয়ে ভাজতে হবে তেমনটা কিন্তু না। দেখেন আমি এভাবে করে দিয়ে ভেজে তুলে নেব, কিন্তু আপনাকে শিওর হতে হবে এটা যেন কাঁচা না থাকে, খুব সুন্দর মতো যেন ভাজা হয়ে যায়। তো আমি এভাবে করে ভেজে উঠিয়ে নেব সবগুলো। আমি সবগুলো ভেজে তুলে নেব। আর আমি একটু বাটিতে আলাদা করে নিয়ে একটু পিঙ্ক কালার দিয়ে আমি একটু কালার করে নিয়েছি, তাহলে বুন্দিয়াটা যখন বানাবো দু রকমের কালার হবে, দেখতে ভালো লাগবে। তো দেখেন আমি সবগুলো ভেজে নিয়েছি। এটা আমি এখন একটু ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নেব। আমি এখানে প্যান বসিয়ে দিয়েছি, আর আমি হাফ কাপ চিনি দিয়ে দিলাম, আর আমি 3টা সাদা ফল দিয়ে দিলাম।
আর দিয়ে দিচ্ছি আমি পানি, হাফ কাপ পানি আর হাফ কাপ চিনি। আমি দেখেন একটু ব্লেন্ডারে করে একটু ব্লেন্ড করে নিয়ে আধা ভাঙা করে নিয়েছি। দেখেন আমার চিনি শিরাতে বলক উঠে এসেছে। আমি এখন একটু নেড়ে দিয়ে বুন্দিয়াগুলো ঢেলে দেব। দেখেন আমি একটু নেড়ে দিলাম। এখন আমি সেই ব্লেন্ড করে রাখা আধা ভাঙা বুন্দিয়াগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। দেখেন কতটা কালারফুল দেখতে, দেখতে কিন্তু অনেক ভালো লাগছে। দেখেন কত সুন্দর হয়েছে। আমি স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য এক চিমটি লবণ দিয়ে দিলাম। আমি এখন একটি খুন্তির সাহায্যে সুন্দর করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, যাতে করে বুন্দিয়ার মধ্যে খুব ভালো করে আমার শিরাটা সোপ হয়ে যায়। দেখেন আমি নাড়াচাড়া করতে করতে এটা এক পর্যায়ে শুকিয়ে আসবে আর প্যান থেকে একটু ছাড়া ছাড়া হয়ে আসবে। দেখতে পাচ্ছেন আমার বুন্দিয়া শিরাটা কিন্তু একদম টেনে এসেছে, কি সুন্দর হয়েছে, একদম প্যান থেকে ছেড়ে ছেড়ে আসছে। এই পর্যায়ে আমি একটু চুলাটা অফ করে দিয়ে ঠান্ডা করে নেব। দেখেন, দেখতে পাচ্ছেন খুন্তি দিয়ে এরকম করলে গাটা মসৃণ হয়ে আসছে, তার মানে আমার লাড্ডুটা তৈরি করার পর্যায়ে চলে এসেছে। আমি এখন এটা একটি পাত্রে ঢেলে নিয়েছি, একটি বাটির মধ্যে। হালকা গরম থাকা অবস্থায় আমি এটা লাড্ডুর শেপ দিয়ে গড়ে নেব। আমি হাতে একটু ঘি মেখে নিয়েছি। দেখেন আমি কিন্তু হাতে একটু ঘি মেখে নিলাম। এখন আমি এগুলো বুন্দিয়ার শেপ, বুন্দিয়াগুলো একটু লাড্ডু শেপ দিয়ে দেব। দেখেন আমি এভাবে করে সবগুলো লাড্ডু তৈরি করে নেব। হালকা একটু গরম থাকা অবস্থায় এটা আমি করে নিচ্ছি। দেখেন কত সুন্দর হচ্ছে। আমি এভাবে করে সবগুলো লাড্ডু তৈরি করে নিচ্ছি। তো দেখেন আমি সবগুলো লাড্ডু তৈরি করে নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। কত সুন্দর লাড্ডু হয়েছে, আপনারাও এভাবে বাসায় তৈরি।